প্রত্যেক দিনে আরও বেশি ক্লায়েন্ট বা কাস্টমার পেতে চাইলে এই ৭টা কাজ করুন। নাম্বার 1, একটা ক্লায়েন্ট প্রোফাইল তৈরি করুন, অর্থাৎ আপনার পারফেক্ট ক্লায়েন্ট যারা, তাদের একটা প্রোফাইল বা ক্যাটাগরিতে ফেলুন। তাদেরকে ইন্ডাস্ট্রি সাইজ, লোকেশন, বাজেট এবং অন্যান্য ফিচার্সে ক্যাটাগরাইজ করুন। নাম্বার 2, আপনার নেটওয়ার্ককে ব্যবহার করা শিখুন। নেটওয়ার্ক না থাকলে নেটওয়ার্ক তৈরি করা শিখুন। নাম্বার 3, লিঙ্কডইন ব্যবহার করা শুরু করুন। লিঙ্কডইন ক্লায়েন্ট হান্টিং এর জন্য পাওয়ারফুল একটা টুল। সঠিকভাবে লিঙ্কডইন ব্যবহার করতে পারলে আপনিও আমার মতো প্রত্যেক মাসে হাই টিকেট ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। নাম্বার 4, নিজের বিজনেসের কিংবা নিজের সার্ভিসের একটা ওয়েবসাইট তৈরি করে সেটাকে অপটিমাইজ করুন। অপটিমাইজড ওয়েবসাইট সার্চ ইঞ্জিনে ভালো অবস্থানে র্যাঙ্ক করে, যার ফলে আপনি অর্গানিক্যালি ট্রাফিক ও গ্র্যাজুয়ালি টাকা জেনারেট করতে পারবেন। নাম্বার 5, অনলাইনে এখনও অ্যাক্টিভ না হলে আপনার স্কিলকে যদি অনলাইনে ছড়িয়ে দিতে না পারেন, তাহলে বাজি ধরতে পারেন 90%-এর বেশি চাকরি আগামী 10 বছরের ভেতরে অনলাইনে মুভ করবে। তখন হাই হুতাশ করবেন, না হয় অনেকটা পিছিয়ে যাবেন। Number 6, Facebook, Instagram, LinkedIn, TikTok, YouTube, এই সোশ্যাল মিডিয়াগুলো খুবই পাওয়ারফুল ক্লায়েন্ট বা কাস্টমার জেনারেট করার জন্য। যে কোনো 2-3টা সোশ্যাল মিডিয়া বাছাই করে সেগুলোতে অ্যাক্টিভ থেকে ক্লায়েন্ট নিয়ে আসুন। অ্যান্ড লাস্টলি, লং টার্মের প্ল্যানিং করুন। একটা ক্লায়েন্ট যাতে আপনাকে রিকারিং ইনকাম জেনারেট করে দেয় সেদিকে খেয়াল রাখবেন। আপনি ক্লায়েন্ট বা কাস্টমার পাচ্ছেন নাকি শিখতে চাইছেন? ভিডিওটা সেভ করে রাখুন, সামনে খুবই কাজে আসবে।